খাবে বাটি নিছি।
No. No.
Ayushi?
আল্লাহ আমাদের কত খুশি।
হ্যাঁ
রেড আছে পোকা।
আয়ুষি, সনি ব্যানানাতে ওরা ছিঁড়ে হেল্প করো তো। এখানে দেখো তো, এটা ম্যাঙ্গো নাকি?
দেখো তো মা, ও মাই গড, আম্মু
অনেক
আমি তো বুঝতেছি না কোথায়।
ও অবাক হয়ে গেছে, ও অবাক হয়ে গেছে।
বড় বড় চোখ বলছে আম্মু কলা গাছ হয়ে গেছে, আম্মু কলা গাছ।
ওদের জন্য বলছি যে তোমরা যদি ঠিক মতো খাওয়া দাওয়া করো তোমাদের জন্য সারপ্রাইজ দিব। সো এই কারণে এই যে স্ট্রবেরি গাছে এই যে গ্রেপস লাগিয়ে রাখছি।
অ্যাপল,
এই যে এইখানটাতে ব্যানানা আছে, এইখানটাতে টমেটো আছে, এই যে এখানটাতে ম্যাঙ্গো।
আল্লাহ, টমেটো,
এখন দেখবো ওদের রিয়াকশনটা কি থাকে। তোমাকে বলেছিলাম যে তুমি যদি ঠিক মতো খাওয়া দাওয়া করে দেন তোমাকে একটা সারপ্রাইজ দিব, বলেছিলাম না?
খাওয়া শেষ হয়ে গেছে।
খাওয়া শেষ হয়ে গেছে না? এখন সারপ্রাইজ কি আমরা খুঁজে বের করি দেখি তো। আজকে দেখছো গার্ডেনে অনেক অনেক ফ্রুট হয়ে গেছে।
কলা
মাই গড, কলা হয়ে গেছে।
কোথায় কলা?
এখানে
এখানে এই এখানে কলা হয়ে গেছে তাই?
না, এটা না, বাটিটা নাও।
নয়টা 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 না, তাড়াতাড়ি। এখন দেখো তো তুমি পারতে পারো কিনা। দাঁড়াও, আচ্ছা পারছো না?
দেখতে পারি না।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, ছোটা পি আসুক আগেই না, ছোটা পি আসুক আগে, ছোটা পি আসুক আগে।
আম্মু নিচে যাও, নিচে যাও। দাঁড়া, ছোট পিকে ডাকো।
তুমি আজকে দুপুরে খাওয়া দাওয়া করছো, তোমার মনে আছে? সো কথা শুনছো? সো আল্লাহ তোমাদের উপর আজকে অনেক হ্যাপি হয়েছে, তুমি কি জানো এটা? আচ্ছা ঠিক আছে, এখন স্ট্রবেরি পারবে না? স্ট্রবেরি পারো তো দেখি, দেখে শুনে যেটা পেকে যাবে সেটা।
No. No. There's grapes in the strawberry glass.
হ্যাঁ গ্রেপস,
আমি করতে নিব,
হ্যাঁ আর দি
Grapes?
আমি করতে নিব,
What? How are there grapes in here?
মা তুমি আরিফের সাথে বসো তো, আমি রোদ্দুর জন্য তাকাইতে পারতেছি না।
How's there actually
ঘুরে বউ।
ঘুরে বসলে এগুলো দেখতে পারি।
grapes here?
ও আচ্ছা, সেইটা।
And bananas, tomatoes, mangoes.
এখন এখন yeah
আসি এখানে।
নিচে নিব।
আয়ুষি
হ্যাঁ,
দেখছো আল্লাহ যে আজকে কত খুশি হয়েছে, আল্লাহ যে আজকে কত খুশি হয়েছে তোমাদের উপরে। আর দি আয়ুষি,
আল্লাহ আমাদের কত খুশি।
হ্যাঁ বলো তো কেন কেন খুশি হয়েছে?
আল্লাহ যে আমাদেরকে ভালোবাসে, আল্লাহ যে আমি ভালোবাসি।
তাই আজকে তোমরা ঠিক মতো খেয়েছো, এর জন্য আল্লাহ তোমাকে ভালোবেসে দেখো, এটা ছিল না, এটা হয়নি এখনো, এই জন্য ভালোবেসে দেখো তোমাদের কি কি দিচ্ছে তোমরা নাও।
Nah.
আমাকে জিজ্ঞেস করো কোনটা। ও হো গ্রেপস পারতেছে আয়ুষি, স্ট্রবেরি গাছ থেকে গ্রেপস।
আইসি তুমি এই যে এটা থেকে পারো মা, এখানেও আছে। দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও মা।
হ্যাপি হয়ে গেছো যে আল্লাহ তোমাদেরকে এত বড় একটা সারপ্রাইজ দিল?
হ্যাঁ, আবার সবাই হ্যাপি হয়ে গেছে।
হ্যাঁ।
Mama, can I pick the strawberry?
দেখো তো এটা হয়েছে স্ট্রবেরিটা।
ওইটা না, ওইটা না আম্মু, ওইটা না।
এই যে আমি দেখাচ্ছি কোনটা নিবা। এই যে you can take this one. দাদা দাদা, ওইটা আয়ুষিকে নিতে দাও। One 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 one, just one, yeah. এবার আর দি, এই যে you can take this one, look they have another one.
Yes.
দেখছো তোমাদেরকে আল্লাহ কত ভালোবাসে, দেখছো কত ভালোবাসে। আরো দেখো তো আরো কোনো কিছু দিছে কিনা তোমাদেরকে, কোনো গিফট।
Mango?
এই যে আরেকজন এখানটাতে শুয়ে আছে।
রেড গাছে পোকা।
ম্যাঙ্গো গাছে পোকা? তাই? আচ্ছা এটা থাকতেই পারে গাছে, এটা থাকতেই পারে।
আম্মু এটা নিচ দিয়ে যাও।
ব্যানানা নিবা? তাহলে এটা নিচ দিয়ে যেতে হবে তোমাকে। ব্যানানাও ধরছে,
বেড়ালে দিচ্ছে।
ব্যানানাও ধরছে।
বেলালা
বেলালা, ও সরি বেলালা। দেখি কি পারতে যায় আয়ুষি।
Banana. আমি টমেটো নিব। আমি টমেটো নিব।
কলা। সনি একটু হেল্প করো তোকে।
Tomato. Tomato.
দেখি মা, হেল্প করো।
Oh yeah, আমি টমেটো পাচ্ছি।
ও মাই গড, ও টমেটো পারছে গাছ থেকে।
দুটো না মা।
টমেটো.
হ্যাঁ, ও মাই গড।
টমেটো.
নাইস।
টান দাও, টান দাও বেবি। দাঁড়াও দাঁড়াও।
আমি ম্যাঙ্গো নিব।
জি ব্যানানা না, ব্যানানা না, দেখো।
মারো বেলালা আছে।
ম্যাঙ্গো নিব।
ও ম্যাঙ্গো আছে। ও মাই গড,
নিচ দিয়ে, নিচ দিয়ে।
Mango, mango.
কেটে রাখো মা।
ও মাই গড, গাছ থেকে ব্যানানাও ছিঁড়তে পারতেছে না ঠিক মতো।
আম্মু ম্যাঙ্গো, ম্যাঙ্গো আছে। আসো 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 আসো, ম্যাঙ্গো ম্যাঙ্গো। নিচে নামো।
Banana, banana.
তুমি দেখতে পাবো না, শুধু হাত দিয়ে নিবা, ওকে?
Banana, banana.
এখানে হাত দাও বেবি।
সনি ব্যানানাতে ওরা ছিঁড়ে হেল্প করে তো।
আই তোমার এত শক্তি মা।
বাবারে বাবা।
আইসি বেবি, এখান দিয়ে হাত দাও মা। এই সাইড দিয়ে হাত দাও, হাত দিয়ে ম্যাঙ্গো ছিঁড়ো।
আরে বি কেয়ারফুল বেবি এখানে।
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। এই সাইড দিয়ে হাত দাও, এই সাইড দিয়ে হাত দাও। এখানে
তাহলে এটা না আরেকটু, হ্যাঁ এখানে দেখো তো, এটা ম্যাঙ্গো নাকি?
দেখো তো মা। ও মাই গড আম্মু,
পোকা।
উঠাও উঠাও উঠাও।
ফুকা না, তুমি দেখো দেখো দেখো।
Oh, mango.
হ্যাঁ
রাখো রাখো রাখো, বাস্কেটে রাখো বেবি।
Mango.
আয়ুষি, এটা কেমন হচ্ছে কাজটা?
আম্মু দেখি তো টমেটো পাও না কি আরো।
দেখো কি কি
টমেটো আছে নাকি দেখো তো।
There's only one tomato.
এক মিনিট, তুমি এই যে মিডলে যাও বেবি।
আর দিকে আয়েশাকে আনতে তো বাবা।
আয়ুষির টার্ন এবার।
হ্যাঁ তুমি নিচে আসো, আইসি টানতে দাও। টমেটো দেখছো আম্মু গাছে? দেখি
এখানে
ধরো ধরো ধরো, নাও নাও নাও, টমেটোটা তুমি ছিঁড়ো।
Should I help Aishi?
ছুটে না,
আমি তোমাকে help করি।
না না ওকে ছিঁড়তে দাও, আর দি ওটা ওকে ছিঁড়তে দাও।
ধরো বেবি, ধরো ধরো। এই কাটা আছে তো গাছে।
আচ্ছা না না আয়ুষি নিতে পারো, নিতে পারো আয়ুষি নাও।
নাও বেবি, জোরে টান দাও মা।
গুড।
Look at that.
ওটা ওকে রাখতে দাও।
পুরো বক্স ভরে গেছে মা।
আল্লাহ দেখছো কতগুলো পারছে, ও মাই গড।
আর আছে সব আল্লাহ, আমাদেরকে সব আল্লাহ দিছে।
সব আল্লাহ দিছে? কে দিছে তোমাদের?
আমরা এখন দুটো দুটো একটা করেছি, ওয়ান আল্লাহ দুইটা করে শিখতে পারবো।
এটা তো পেকে গেছে, এটা ছিল
ছিল? ওকে, এটা না বাবা।
রাখো তো আমার বাস্কেট রাখো।
আর সে দেখো কোনটা পারা যায়, যেটা পাকা ওটাই ছিল।
এই যে এটা
Okay fine,
আর দি আসি,
let me see this one. না, এটা আজকে না। এই যে আর দি এটা নাও, কোনটা না?
এটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
এখন তোমরা বলো। এই যে দেখো, এই যে তোমরা যে এত কিছু পাইছো, দেখো তোমরা যে এত কিছু পাইছো, এই যে mango, তোমরা ঠিক মতো খাওয়া দাওয়া করলে দেখছো আল্লাহ কত কিছু দেয় তোমাদের।
It's too much.
তোমরা যে ইয়ে করলা, এই যে আল্লাহ যে তোমাদের এত এত কিছু দিল ফ্রুট, তোমরা হ্যাপি হয়েছো? এখন থেকে তোমরা মানে ঠিক মতো চলবা, ঠিক মতো খাওয়া দাওয়া করবা। তোমরা যদি ঠিক মতো খাওয়া দাওয়া করো, যদি সব কথা শুনো মামা বাবার, তাহলে আল্লাহ তোমাদের উপরে হ্যাপি হয়ে কি কি দিতে পারে?
ওগুলা
এগুলো কি পাইছো আজকে তোমরা?
ওগুলা আছে, আমি red, green, tomato, tomato.
And banana.
আল্লাহ তোমাদের অনেক ভালোবাসে, তাই না আরদি?
Yeah. এখানে strawberry and grape.
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে গ্রেপ দিছে।
আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে যে এখন আল্লাহ হাফেজ বলে দাও, বলো thank you Allah, thank আল্লাহ হাফেজ।
Thank you, Allah. I love you.